Hello guys, welcome back to my channel Angele Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আর thank you so much আমার সকল বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর ইউটিউবকেও অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, কারণ এইভাবে মানে এত মানুষের জীবন গড়ে দেওয়ার জন্য। তো আমি জানি না আমার কপালে কী আছে, কী হবে জানি না। তো যাই হোক, আজকে অনেক আশা করে কিন্তু লাইভটা এসেছি অনেকদিন পর আবার। তো প্লিজ তোমরা আমাকে নিরাশ করবে না, সবাই একটু লাইভটা জয়েন করো।
বলছি কি, এই বলছি ল ভাঙা করা ভাঙা এসছে, তা বউ ভাঙা নেবে, চলো দিয়ে আসি।
হুম না, বর ভাঙা নেবে বলেছে, বর ভাঙা।
বউ ভাঙা নেবে। কত তেল দিয়েছো, এই সব ধ্বংস করে দিলে সব।
বাবা বাবা বাবা, আগে তেল না দিলে হবে না। আজকে কুকিং করতে করতে লাইভে আসলাম, তো আমাকে কেউ নিরাশ করবে না প্লিজ, দয়া করে। অনেক আশা নিয়ে এসেছি যে কেউ তো লাইভটা জয়েন করবে, কেউ তো লাইভটা দেখবে। তো সবাই একটু লাইভটা জয়েন করো। আজকে তোমাদেরকে নিমন্ত্রণ করতে আসলাম, যে যে লাইভটা জয়েন করবে, আমার সাথে গল্প করবে, তাকে আমি রান্না করে খাওয়াবো। এখন রান্না করছি, তোমরা লাইভে আসো, জয়েন করো, লাইভটা দেখতে থাকো। তারপর রান্না হয়ে গেলে তোমাদেরকে খেতে দেবো, ঠিক আছে? চলো, দুজনকে দেখতে পাচ্ছি বাট কমেন্ট করছো না, তো দুজনকে হাই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? হ্যালো হ্যালো হ্যালো, আমি ভালো আছি। ও আচ্ছা, কি করছো এখন? আমি তো এখন রান্না করছি, শাক ভাজি করছি। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি? আমার বাড়ি মছলন্দপুর। তোমার বাড়ি কোথায়?
তুমি কোথা থেকে লাইভ দেখছো? যারা যারা লাইভ দেখবে তাদেরকে সবাইকে খেয়ে যাওয়ার আমন্ত্রণ রইল। লাইভে যারা যারা আসবে তারা সবাই কিন্তু খেয়ে যেও দুপুরে। আমি রান্না করছি। কি শাক রান্না করছো? কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা, পাবদা মাছের ঝাল, আর আছে আমের চাটনি আর ডিমের ঝাল। তোমার ছেলে মেয়ে কয়টা? আমার এখন ছেলে মেয়ে হয়নি, এখনো ছেলে মেয়ে হয়নি, হয়নি, হয়নি। তো খুব ভালো লাগছে আজকে। ভেবেছিলাম যে হয় মানে বেশ কয়েকদিন ধরে লাইভ এসেছিলাম, তো একজনের সঙ্গে করেই কথা হচ্ছে, তো ভালো লাগছে আজকে দুই তিনজন দেখছো। কেন কেন হবে হবে হবে, কোনো কেন কোনো কারণ নেই, জাস্ট এখন নিচ্ছি না, কটা মাস পরে নেবো। মানে সবার একটা নিজস্ব একটা প্ল্যানিং হয় না, প্ল্যানিং থাকে না, নিজস্ব একটা মতামত থাকে। আমাদের এটাই চিন্তাধারা যে বিয়ের ক বছর পরে তারপরে নেব, এরকম একটা চিন্তাধারা। সেটাই। দুজনকে দেখতে পাচ্ছি, বাকিজন তো কমেন্ট করছো না, তো বাকিজনকে বলছি কেমন আছো বলো। আমি একটু জিজ্ঞেস করলাম তোমাদের কি মতামত। আমাদের মতামত ছিল বিয়ের 5 বছর পরে তারপরে চিন্তা ভাবনা করবো। তো দেন 5 বছর পুড়ে গেছে, তো এবার একটু চিন্তা ভাবনা চলছে যে কীভাবে কবে কি করা যায়। মানে বিশেষ করে আমার 25 বছর বয়স না পড়লে, তো আমার 25 বছর পুড়ে যাবে বছরই, তো তারপরে আমরা একটু চিন্তা ভাবনা করবো, প্ল্যানিং করবো, এটাই। তাছাড়া কিছু না।
তিনজনকে দেখতে পাচ্ছি, তুমি তো একাই কমেন্ট করছো, বাকি দুজন শুধু দেখেই যাচ্ছে, তারা কমেন্ট করছে না। কত বছর হয়েছে বিয়ে? 5 বছর হয়ে গেছে। তা এবার চিন্তা ভাবনা করবো, আমার মানে 25 চলছে, 25 পুড়ে গেলে তারপরে। আমার হাজবেন্ড আবার একটু স্বাস্থ্য সচেতন। এটা পুরোপুরি নিজস্ব ব্যাপার, যে যেমন কেমন প্ল্যানিং করবে, যার যেমন যখন সময় হবে সে তখন নিতেই পারে। আর লোকের কথা নিয়ে নেব, পরে নিজেরা মানে সব কিছুর দিক থেকে স্বাবলম্বী হতে হতে হবে, যেমন আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, সব কিছুর দিক থেকে পুরোপুরি মানে আমরা পুরো মেন্টাল দিক থেকে সব কিছুর দিক থেকে যখন পুরোপুরি প্রিপেয়ার হব তখন আমরা সেটা চিন্তা করবো। এটা পুরোপুরি আমাদের নিজস্ব ব্যাপার। তোমাদের কি ছেলে কি হবে, ছেলে নাকি মেয়ে, সেটা কি করে বলবো কি হবে, সেটা উপরওয়ালাই জানে। যে যাই হবে হবে, আমাদের কোনো ব্যাপার না, আমাদের কোনো মানে ওসব কোনো ব্যাপার না, সবই ভালো। ঠিকঠাক করে মানুষ করতে পারলে সবাই ভালো। আজকাল ছেলে মেয়ের কোনো মানে ফারাক নেই, আমি যেটা বুঝি। ঠিকঠাক করে মানুষ করতে পারলে সবাই ভালো। তোমার বাড়ি কোথায়? আর একজন কমেন্ট করেছো ফাইনালি। তো আমার বাড়ি মছলন্দপুর, তোমার বাড়ি কোথায়? আজকে তো আমার জীবনটা ধন্য হয়ে গেল, because পাঁচজনকে দেখতে পাচ্ছি। তোমাদের মেয়ে হবে, ও আচ্ছা, thank you, thank you. যেটা হবে আমার খুব সেটাই ভালো, আর মেয়েও ভালো, আমার ভালো লাগে। আমার তো মাসি, আমি তো মাসিমণি হয়ে গেছি, আমার দিদির মেয়ে হয়েছে, আমাদের সোনামা হয়েছে। তো তোমার বিষয় বলো, তোমার কি বিয়ে হয়েছে কি হয়নি, তোমার ছেলে মেয়ে কয়জন, তোমার বিষয়ে একটু শুনি। আমার বিষয়ে তো সবই শুনে ফেললে, কিছুই আর বাকি নেই। এবার তোমার বিষয়ে একটু বলো, তোমার কি বিয়ে হয়ে গেছে না হয়নি?
কোন জেলাতে? উত্তর 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা। ধন্যবাদ, ধন্যবাদ। আপনার বিষয়ে একটু বলুন। ধন্যবাদ তো অবশ্যই। তাহলে মিষ্টি খাওয়াবেন না? মিষ্টি তো খাওয়াবো, হলে খাওয়াবো, যখন হবে তখন মিষ্টি খাওয়াবো। তা আপনার বিষয়ে একটু বলুন, আপনার মানে বিয়ে হয়েছে কিনা, আপনার কয় ছেলে মেয়ে, সেটা একটু বলুন শুনি। আমার বিষয়ে তো শুনলেন। না, আমার বিয়ে হয়নি। ও আচ্ছা, সো স্যাড। মেয়ে দেখবো নাকি? যা চলে গেল, চলে গেলেন। বললাম মেয়ে দেখবো কিনা, তো রিপ্লাই না দিয়ে চলে গেলেন। কোনো ব্যাপার না। ওকে চলো, তোমরা আমাকে নিরাশ করোনি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে এসছো, আমার সঙ্গে কথা বলেছো, খুব ভালো লাগছে সত্যি। তো চলো, tata, bye bye. Next লাইভে আবার কথা হবে, দেখা হবে। আজকে আর নয়, কালকে আবার। তো চলো, tata. Thank you so much সকলকে, যারা যারা আমার লাইভটা দেখেছে এবং পরে যারা আমার লাইভটা দেখবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমরা তোমাদের সব কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দেবো। আমি একটা কমেন্টও এড়িয়ে যাই না, সবার সব কমেন্টের রিপ্লাই দিই। আর যার যত কোশ্চেন আছে সবাই আমাকে করতে পারো। আর কেউ যদি আমাকে ফেসবুকে ফলো করতে চাও, ফেসবুকে আমার প্রচুর প্রচুর ফ্রেন্ড আছে, আর ফেসবুকে আমি রিলস বানাই, তো ফেসবুক পেজও আছে আমার এই নামে, Angele Maya নামে। আর মায়া দত্ত আমার ফেসবুক অ্যাকাউন্ট, আর ইনস্টাগ্রাম আইডিও আছে Angele Maya, এই সেম টু সেম নামে আমার ইউটিউব চ্যানেলের নামে আমার ফেসবুক পেজ আছে Angele Maya নামে, আর Angele Maya নামে আমার ইনস্টাগ্রাম আইডি আছে, আর মায়া দত্ত নামে আমার ফেসবুক প্রোফাইল আছে। তো তোমরা যদি আমাকে সেখানে ফলো করতে চাও তো করো। আমি সেখানে আমার প্রচুর ফ্রেন্ড আছে, তো তোমরাও যদি বলো আমার ফ্রেন্ড হতে চাও তাহলে অবশ্যই তোমাদের আইডির নামটা কমেন্টে লিখে দিয়ে যাবে, আমি তোমাদেরকে ফ্রেন্ড করে নেবো। চলো টাটা, বাই বাই। ফেসবুকে আমাকে সবাই মায়া দত্ত নামে চেনে বেশি, মায়া দত্ত, আর Angele Maya নামেও চেনে, কিন্তু মায়া দত্ত নামে বেশি চেনে আমাকে ফেসবুকে। তো তোমরা যদি কেউ আমার সঙ্গে ফ্রেন্ড করতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা কমেন্ট করবে আর ফেসবুক আইডির নামটা বলবে, আমি অবশ্যই তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করে নেবো। আর তোমরা আমাকে ফলো করো অবশ্যই। আগের দিন একটা দাদাভাইয়ের সঙ্গে, একটা ভাই মানে ভাইয়ের সঙ্গে ফ্রেন্ডশিপ করেছি, দাদাভাইয়ের সঙ্গে। তো তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? Hi hi hi, চলে গিয়েছিলে আবার ফিরে এসেছো, তো তোমার জন্য কি মেয়ে দেখবো? চলো টাটা তাহলে, bye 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 bye. সবাই খুব ভালো থেকো, নেক্সট লাইভে দেখা হবে। আর যারা পরে কমেন্ট করবে তাদের অবশ্যই রিপ্লাই দেবো। চলো টাটা, বাই বাই। দেখো গরমে আমি ঘেমে পুরো শেষ হয়ে গেছি রান্না করতে করতে। দেখো রান্না করছি এখানে। তো যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করিনি। তোমার কাছে আছে, তোমার কাছে আছে, আমার কাছে কি আছে? টাটা।